আজ বুধবার 11ই অগ্রহায়ণ 2024 সালে 27শে নভেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করলে অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আজ যেহেতু বুধবার, আপনারা চাইলে আপনাদের লাকি কালারের সাথে সাথে গ্রিন কালারেরও ড্রেস পরিধান করতে পারেন। ছোট সবুজ এলাচ খেতে পারেন, পকেটে একটু গ্রিন কালারের হ্যাঙ্কি রাখুন। হিজড়া বা উভয় লিঙ্গের ব্যক্তিবর্গদেরকে দেখতে পেলে সবুজ রঙের কোনো জিনিস ডোনেট করুন, আপনাদের ভাগ্যোন্নতি হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কারণ বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এগুলির ধারক, কারক, বাহক গ্রহ এই বুধ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদের একটু সাবধানতা কিন্তু বৃদ্ধি করতেই হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে ক্রিম, হোয়াইট অথবা গ্রিন। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি অনুভব করলেও যদি দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করেন, কল্যাণকর একটি দিন আপনাদের জন্য অপেক্ষা করবে। আয় ইনকাম কিন্তু আজ আপনাদের না বেড়ে উল্টে খরচ বাড়তে পারে। Money management, money savings, money ট্রানজ্যাকশনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করে চলুন। নতুন উদ্যোগ পরিকল্পনাকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে, বিবাহের প্রস্তাব আসতে পারে। যারা প্রেমের সম্পর্কে আছেন আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি পেতে পারে। লাভ ম্যারেজ সম্পর্কে ডিসিশন কিন্তু আজ আপনারা নিতেই পারেন। পরিবারের প্রতিও দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। সব সম্পর্ক আত্মীয় স্বজনদের থেকে দূরে থেকে আজ আপনারা একাকী সময় কাটাতে হয়তো পছন্দ করবেন, সেখানে কিছুটা হলেও মেন্টাল রিলিফ আপনারা পাবেন। তবে আত্মীয় স্বজনদের থেকে সমর্থনও কিন্তু আপনারা পেতে চলেছেন। আজ শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।